পাথর হয়ে যাব, আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে।
একই অঙ্গে আর কতরূপ দেখাবে এএসপি পলাশ সাহার মেজভাবি পাপিয়া সেন সাহা। এবার নতুন প্ল্যান করেছে এই পাপিয়া। সম্পত্তির জন্য এবার শাশুড়িকে বশ করার নতুন ফোন দিয়ে এঁটেছে পলাশের মেজ ভাই সুমিতের স্ত্রী পাপিয়া সেন সাহা। এসপি পলাশের ঘটনায় তার মেজ ভাবি পাপিয়া সেন সাহা এখন বেশ আলোচনায় রয়েছেন। পলাশের মৃত্যুর পর একের পর এক তার বিস্ফোরক মন্তব্য ঘটনার মোড় যেন অন্যদিকেই ঘুরিয়ে দিয়েছে। এক পোস্টে তিনি বলেছেন, শাশুড়ি আর সুস্মিতা দুজনেই ডাইনি। অন্য এক পোস্টে তিনি বলেছেন, পলাশ নিজে মরে বেঁচে গেছে আর এই দুই মহিলাকে পৃথিবীতে রেখে গেছে আমাদের কষ্ট দেওয়ার জন্য। তার এমন মন্তব্যের পর থেকেই তিনি আলোচনায় রয়েছেন। পলাশ মারা গেছে 2 সপ্তাহ হয়নি, এখনই আবার শাশুড়িকে বশ করতে তার সাথে টিকটক ভিডিও করছে পাপিয়া সেন। মানে একই অঙ্গে আর কতরূপ দেখাবে এই পাপিয়া সেন সাহা। তবে হঠাৎ করে তার শাশুড়িকে ভালোবাসার কিন্তু একটি কারণও আছে, আর তা হলো পলাশের সম্পত্তি অর্থবিত্ত। পলাশ মৃত্যুর আগে তার সম্পদ ও স্বর্ণের ভাগ বাটোয়ারা করে দিয়ে গেছেন। বউকে স্বর্ণ দিয়ে গেছেন আর মাকে দিয়ে গেছেন বাকি সব সম্পদ। সেখানে আর কারো নাম নেই। মা তো তার সম্পত্তি দুই ছেলেকেই দিয়ে যাবেন। এখন যেই না পাপিয়া বুঝতে পেরেছেন শাশুড়ির বদনাম করলে তো এই সম্পদ আর ভাগ্যে জুটবে না, তাই এখন শাশুড়ির প্রশংসা শুরু করে দিয়েছেন হঠাৎ করে। হঠাৎ রাক্ষসী শাশুড়ি এখন ভালো হয়ে গেছে। শাশুড়ির সাথে তিনি নেচে এখন ভিডিও বানাচ্ছেন। পাপিয়া গেম ভালোই খেলতে জানেন। কিভাবে শাশুড়িকে বশ করতে হয়, ভালো জানতে হয়, শুরু থেকেই তা ভালো করেই জানতেন পাপিয়া। শাশুড়ি জেদি দজ্জাল টাইপের, তাই তার সাথে অতি ভালোবাসা দিয়ে ভাব জমাতেন। কখনো শাশুড়ির কোলে বসতেন, তাকে জড়িয়ে ধরতেন, তার সাথে টিকটক ভিডিও করতেন, বোঝাতেন শাশুড়িকে কত ভালোবাসেন। কিন্তু মুখে ভালোবাসা দেখালেও শাশুড়িকে কখনোই নিজের কাছে এনে রাখতেন না পাপিয়া। বড়জোর 3-4 দিনই শাশুড়িকে নিজের কাছে রাখতেন। ভিউয়ার্স, পাপিয়াকে নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।